আচ্ছা, আমরা তো জানি বাঙালি মানেই মিষ্টি, তার আবার রকমারি নাম, রকমারি স্বাদ। কিন্তু এই জনপ্রিয় মিষ্টিগুলো এলো কিভাবে? চলো জেনে নিই সেই মিষ্টি গল্প। তার আগে আমরা যদি আমাদের প্রিয় কিছু মিষ্টি সম্পর্কে আলোচনা করি, তার বেশিরভাগই প্রায় ছানার তৈরি। কিন্তু তোমরা কি জানো আগে এমনটা হতো না? এমনকি বেদ বা পুরাণেও ছানার উল্লেখ পাওয়া যায় না। তাহলে কিভাবে এলো এই ছানা? যদি না জানো তাহলে আমাদের এই ছানা সম্পর্কে ভিডিও দেখে নেবে, লিঙ্ক ডেসক্রিপশানে রইল। যাই হোক, ফিরে আসি মূল আলোচনায়। মনে করা হয় আমাদের দেশে প্রথম ছানা আসে পর্তুগিজদের কটিজ চিজের হাত ধরে। আবার কেউ বলে না, তার আগেই ছানা আসে এই দেশে মধ্য এশিয়া থেকে। কিন্তু তার আগে কি বাঙালি মিষ্টি খেত না? আরে মশাই, তাই আবার হয় নাকি? যে জাতি মিষ্টি নিয়ে এত আহ্লাদি, তারা খেত না মিষ্টি? হ্যাঁ, তার আগেও মিষ্টি খেত বাঙালি, তবে সেটা ছানার ছিল না। তা তৈরি হতো চিনি, দুধ, ক্ষীর, ডাল, চাল, নারকেল, গুড় এসবের মিশ্রণে তৈরি পায়েস, পিঠে, নাড়ু, লাড্ডু, জিলিপি এসবের রূপে। এখন বাংলায় ছানার মিষ্টির রমরমা হলেও এখনও ভারতের অন্যান্য রাজ্যে কিন্তু ছানাবর্জিত মিষ্টি জনপ্রিয়। তখন মিষ্টির রানী মানে rosogolla না থাকলেও মিষ্টির রাজা কিন্তু নিজের আসনেই বহাল ছিলেন, মানে sandesh. কিন্তু তখন এত রকমারি ছানার sandesh ছিল না। তৈরি হতো এটা ক্ষীর চিনির মিশ্রণে, যা পুজোয় স্থান পেত, যা আজ প্যাঁড়া নামে জনপ্রিয়। আর মিষ্টি থাকেও বেশি দিন, তাই প্রতি পুজোর স্থানে এখনও প্যাঁড়া খুবই জনপ্রিয়। হ্যাঁ মশাই, মিষ্টির জাতি বাঙালি সেই কালেও আত্মীয় স্বজনদের মধ্যে এই sandesh দিয়ে যোগাযোগ রাখত, তাই এর নাম হয় sandesh. তারপর হুগলি, kolkata র নদিয়ার ময়রাদের দৌলতে এই শহরের মিষ্টি আজ গোটা পৃথিবীতে জনপ্রিয়। আর প্রতিটা কোণে কোণে আছে প্রাচীন ইতিহাস। তাহলে কেমন লাগলো আজকের মিষ্টি গল্প? কমেন্ট করে বলো তোমাদের প্রিয় মিষ্টির নাম। কমেন্ট করে বলতে পারো কোন বিষয়ে গল্প শুনতে চাও। আমাদের এই মিষ্টিটা যদি ভালো লাগে ভাগ করে খেও, মানে লাইক করে শেয়ার করে দিও। আর একটা মিষ্টি করে সাবস্ক্রাইব চাই কিন্তু।